এখন অ্যাডভেঞ্চার শুরু করে দিয়েছি অলরেডি, আর গাড়ি যেতে পারবে না, এবার হেঁটে হেঁটেই যেতে হবে।
ভাই কি ব্লগ শুরু করছেন?
আমার পেজ আছে, দেখে নিও। ও নিচে পাহাড়, এই সাইড বাংলাদেশ। ইয়া সোহান, এবার কি তুমি কি কোনো ভাষণ দিবা না?
এটা উপরে, একদম উপরে।
চলে আসো, এবার ভাষণ হবে তো।
আমি প্রতিনিয়ত এরকম
না, এবার ভাষণ না দিলে কিন্তু ভিডিও গাইটা দিম।
সমস্যা নাই।
এবার ভাষণ না দিলে ভিডিও গাইটা দিম।
তো আমাদের নিত্যদিনের ব্যাপার, আমরা তো প্রতিদিন এরকম পাহাড়ে উঠি।
কি আইব না?
আসলাম, এত বড় একটা পাহাড়, কি করবো, উঠতে তো হইতেছে।
আমি কেমন উঠতেছি ভাই, একদম নিশ্চুপ হয়ে গেছে আজকে, কোনো কথাই নাই, তাই না ভাই?
আমি এবার নিশ্চয় হবো কেন?
তাই তো দেখতেছি। অ্যাডভেঞ্চার জয় করতেছি।
সভাপতির হাত ধরে উঠানো লাগছে, সভাপতি ক্লান্ত।
বাইকে চাইলে কিন্তু আমি কোলে নিতে পারি, যদি ভাই রাজি হয়। কতটুকু এনার্জি আছে ইনশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ গো সবাই।
ভাই ইয়া করে দিলাম, শেষ করে।
এই তো এই সাইড বাংলাদেশ।
এবার সবাই একটু তাকাও, উপরের দিকে তাকাও।
এ মতিউর, এ মতি, মতিউর,
ভাই আমাদেরকে কোথায় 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 উঠতে হবে খালি একবার ভাবতেছি আমি।
ওই যে একদম ওই মাথায় যেতে হবে।
সর্বনাশ।
সোহান, তুমি কি ভাষণ দেওয়া শুরু করবা? এখন তোমার ভাষণ দেওয়ার টাইম চলে এসেছে, তুমি কিছু বলো, বলে ফেলো।
জন্য নির্জন একটা প্লেস লাগবে,
হ্যাঁ হ্যাঁ, আর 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 ওকে, ঠিক আছে, চলো।
সেখান থেকেই আমরা ভাষণটা দেব। মহিলা মানুষ সমস্ত জায়গায় আইলে বিপদ।
আসতে
দেখো তো পিছনে ওনারা আছে কিনা। আইবো না,
ভাই, এটা পসিবল না ভাই।
অর্ধেক জায়গায় ওরা হাঁপায় বসে থাকবো। আসছে না আসুক, আমাদের যন্ত্রণা হয়েছে, কল রিসিভ করার লাগে একটু। ওরে ওরে ভাই,
অলরেডি সবাই টায়ার্ড।
কই হেরা কই?
এখানে আমাদের রাহাবার আছে একজন,
রহমান না ভাই, জিম্মাদার, জিম্মাদার।
ওই জিমবাজার রাহাবার সবই।
রাবার ভাই,
Wow, so beautiful.
জিম্মাদার রাহাবার আর একটা আমি।
হ্যাঁ, বাস
এইবার শুরু হয়েছে। হ্যালো,
বাস নিতে হলে একটা বাস কই যাও? 100। এ আর কত? উপরে উপরে ভাই, ওই যে বাস।
আরে লাঠি রাখবো না মিয়া, জোয়ান পুরুষ।
লাঠি, আর লাঠি লাগবে বেটা, এটা করতে হবে। তুমি ব্যালেন্স ঠিক রাখতে না পারলে তুমি পরে গেলে তো
আরে বীর পুরুষ সবাই।
পরে বাসায় যত্ন নেই। লাঠি ছাড়া পারবা না, ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। আমরা ঘুমাইনি তো, রিস্ক নেওয়া যাবে না। আমি অবশ্য লাঠি ছাড়া উঠতে পারবো, পারবো এটা,
বড় ভাই
হ্যাঁ, তাহলে আবার বলো, আরেকবার আরেকবার।
লাঠি ভাড়া কেন হবে? লাঠি তো 10 টাকা।
ভাই দেন। হ্যাঁ ভাই দাঁড়ান।
আচ্ছা, এখানে ফটো সেশন শুরু হয়ে গেছে। এই যে সেই ফটো সেশন।
ভাই লয়ে লই লাঠি ভাড়া।
আমারটা খুলে ফেলবো না, তুমি করবা?
এখানে কি বিক্রি হয় এটা?
বন্ধু কাপ কত?
ও বাঁশের কাপ, দেখি একটু সাইড দেন। ও কি সুন্দর বাঁশের কাপ।
বাসের কাপ কত? তিনটে 100।
আমরা ঠিক ওইটার উপরে উঠবো, ওই যে ওইখানে উঠবো। দেন এইখান থেকে মানুষ নামতেছে। এই তো দেন এদিক দিয়ে যদি পাড়াটা দেখি, এই যে আমরা আসছি এদিক থেকে।
শত বছর সভ্যতার পেছনে চলে এসেছি।
হ্যাঁ
আপনারা আমাদেরকে যেখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটাকে বলা হয় বাংলাদেশের একদম সর্বপূর্বের যে সবচেয়ে বৃহৎ জেলা রাঙ্গামাটির ছাদ, এবং তার সর্বোচ্চ স্থান কংলাক পাহাড়।
হ্যাঁ হ্যাঁ
আজ থেকে প্রায় 500 বছর আগে এখানে কোনো জনমানুষের অস্তিত্ব ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এরপরে একদল দস্যু বাহিনী মঙ্গোলিয়ান, তারা এখানে আসে এবং এখানকার যারা নেটিভ আদিবাসী
হ্যাঁ
টাকা তো সবাই কামায়।
তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে নিজেরাই এখানে ঘাঁটি কেটে বসে আর আমাদের কাছে এরকম বাঁশ বিক্রি করে। বাঁশ, এই বাঁশ আর তারা আমাদেরকে দিয়ে যাচ্ছে। সেই বাঁশ দিয়ে আমরা ক্লাইম্বিং করে একদম উপরে উঠে যাব।
হ্যাঁ। এটা বাঁশ, এটা কি লাঠি ধরে দিছে ভাই?
হ্যাঁ, এবং অ্যাকচুয়ালি This is not বাঁশ, কোন জায়গা থেকে কাটে আনছে, এটার দাম বলে 10 টাকা।
এই যে ভাই সেই লাঠি। তারপর
তারপর আর জানি না।
ইতিহাস ভুলে গেছে। ও এবার যদি নিচের দিকে একটু দেখাই আপনাদের।
ওই যে দেখেন আমাদের সাথে দুইজন মানুষ, তারা হাঁপায় গেছে বাঁশ নিয়ে, তারা হাঁপায় গেছে।
ওমা, আমার জুতা খুলে গেছে তোর।
আমার ছোট ভাই জাবের
ও এই যে আমার টিমমেটের কয়েকজন, কি অবস্থা, কেমন লাগতেছে তোমাদের, ফিলিংস কেমন?
ভালোই।
ভালোই।
কিন্তু উচ্চতা অনেক বেশি।
এই যে
এটা কি লেখা?
এখানে লেখা
সোহান তোমার ভাষায় বলে দাও।
ড্যানিয়েল, ড্যানিয়েল, এখানে লেখা ড্যানিয়েল।
শয়তানের খালাতো ভাই, শয়তানের খালাতো ভাই এখানে লেখা আছে। ওই যে নিচে বাজার, আমরা আরো উপরে উঠছি।
এটা শেষ আর উপরে কংলাক পাহাড়, এ রাঙামাটি সর্বোচ্চ চূড়া।
না এই যে টিমমেটের বাকিরা।
অবশেষে
ভাইয়া আপনাদের অনুভূতি কেমন এখানে উঠে?
আমার তো অনুভূতি
আমরা অনেকগুলো ছবি তুলেছি, আমরা জায়গাটাকে দেখছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এখানে বিভিন্ন দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া বল। হ্যাঁ তারপর ওই যে অনুভূতি, ওই যে দুইজনকে। ও
আমরা একটু দূরেই দেখতে পাচ্ছি লাল গেঞ্জিওয়ালা একটি গ্রুপ, তারা অনেকক্ষণ যাবত ছবি তুলছে। এবং এই পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাচ্ছি একটি সূর্য।
আহারে, আচ্ছা হ্যাঁ তারপর তানভীর
একটি সূর্য
এই সূর্য এই মানে অনবরতভাবে আমাদেরকে আলো দিচ্ছে, আমরা তার কাছে কৃতজ্ঞ।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমরা যদি এই পাশটাতে দেখি আমরা দেখবো এর থেকেও এই পাশটাতে ছবির ব্যাকগ্রাউন্ডটা তুলনামূলক ভালো আসে, কিন্তু যেহেতু এখানে বসার জায়গা নাই, আমাদেরকে এখানেই বসতে হচ্ছে, সুতরাং ছবিটা এত ভালো ব্যাকগ্রাউন্ডে
আচ্ছা,
একটা ছবিও দিব না ভাই।
আসছে না। হ্যাঁ,
2025 সালের নতুন একটা আবিষ্কার, এই যে একটি সূর্য। ও না বললে আমরা জানতামই না যে একটি সূর্য বলে কিছু আছে।
No Surya before
Thank you Tanvir, you are an Einstein.
আপনারা এটা আমাকে পরেও জানাতে পারেন। প্রথমত এখানে এসেছেন যেহেতু, আগে দেখুন আপনারা সূর্যটি দেখুন।
এখনো হয়নি ভাই, তাড়াতাড়ি তুলেন।
এখানে নতুন নতুন বিজ্ঞানী আবিষ্কার হচ্ছে।
ওকে, অ্যাক্সেস চমৎকার বলছো, অনুভূত হয়ে গেছে, এবার সামনে চলো।
এই যে বিজ্ঞানীর বাপ চলে আসছে।
দাদুকে, আরে ভাই আপনারা লাঠি নিয়ে আসছেন,
বলো তারপর বলো।
কত করে নিছে লাঠি?
আমার অনুভূতির কথা কি বলবো ভাই, ও নিচ থেকে উপরে
হ্যাঁ ভাই
তোমাদের সভাপতি সাহেব কই?
উঠতে উঠতে এখনো উপরে উঠতে পারিনি। অনু আমার ভূতির কথা কি বলবো, অনুর ভূতি ভোতা হয়ে গেছে।
এই সাকিব,
তারপর ওরে বাপ কত বড় ক্যাটকাস আছে এখানে।
সাকিব, এই সাকিব, ভাই ক্যামেরাটা ইয়া করেন, মুখ কেটে গেছে তো।
ভাই, দেখেন ভাই।